নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। কারণ পজিটিভ থাকলে আমরা জীবন অনেক ভালো কিছু অ্যাট্রাক্ট করতে পারি। প্রতিবারের মতোই আমি নিয়ে এসেছি একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং আমি নুপুর আজকে আছি আপনাদের সাথে। বলে রাখি, যেহেতু জেনারেল রিডিং তাই এটা কিন্তু পুরোটা মিলবে না, তাই না? এবং পুরোটা মিলবার চান্স নেই, তাই কেউ ভাববেন না কেন আমার সাথে পুরোটা মিলছে না। যতটুকু নিজের সাথে মিলছে ততটুকুই অ্যাকসেপ্ট করুন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিন। এবং এটা যেহেতু একটা টাইমলেস রিডিং, তাই যেহেতু টাইমলেস রিডিং এটা কিন্তু যে কোনো সময় আপনি এটা দেখতে পারেন। এবং এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক নয়, তাই আপনি যে কোনো জেন্ডারের মানুষ হন না কেন আপনি এটি দেখতে পারেন। Single, married, divorcee, same gender Relationship এ থাকা মানুষ, সিঙ্গেল মাদার, সিঙ্গেল ফাদার, যে কেউ এটি দেখতে পারেন। যার ক্রাশ রয়েছে তিনিও এটি দেখতে পারেন। এবং এটি সম্পূর্ণ রকমভাবে ধর্মনিরপেক্ষ, তাই এখানে ধর্মের কোনো বাধা নেই। এবং এখানে যে কোনো রাশির মানুষ দেখতে পারেন, এখানে রাশিগত ভেদাভেদ নেই, কোনো বিশেষ রাশির জন্য এখানে মানে রিডিং নয়, তাই কোনো সমস্যা নয়। এবং বলে রাখি, যদি আপনি আমার কাছে Tarot রিডিং করাতে চান, ব্যক্তিগত প্রশ্নের উত্তর জানতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটি অবশ্যই পেড বা চার্জেবল হবে। যদি কারোর উপর ব্ল্যাক ম্যাজিক হয়ে থাকে বা কালা জাদু হয়ে থাকে, যদি সেটা কাটাতে চান, জন্মছকে বাধা, গ্রহগত সমস্যা, চাকরি এবং ব্যবসায় উন্নতিতে বাধা, কেরিয়ারে বাধা, বিবাহের সমস্যা ইত্যাদি যে কোনো জ্যোতিষ সংক্রান্ত পরামর্শের জন্য অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার অরিত্র চ্যাটার্জির সাথে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং এটিও অবশ্যই পেইড বা চার্জেবল হবে। এবং বলে রাখি, যদি এখনও অবধি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন ঝটপট, কারণ এতে কিন্তু আমাদের এনার্জি এক্সচেঞ্জ হয় এবং আপনারাও ভিডিওটি ক্লেম করতে পারেন। এবং আজকে আমি তাদের জন্যই রিডিংটি করছি যাদের মাঝখানে, অর্থাৎ যাদের Relationship এর মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি, থার্ড পার্টি নয় কিন্তু কোনো তৃতীয় ব্যক্তি সমস্যা তৈরি করছেন, আপনাদের সম্পর্কটাকে নষ্ট করছেন এবং আপনার ভালোবাসার মানুষকে আপনার থেকে দূরে করে দিচ্ছেন। আজকে তাদের জন্য আমি রিডিং করছি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আবারও বলে রাখি, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। Thank you universe, thank you dear spirit guides, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you, thank you so much, thank you, thank you, thank you.
Thank you dear spirit guides, thank you dear angels, thank you, thank you, thank you. দেখে নিই আজকে রিডিংয়ে কে সেই ব্যক্তি যিনি আপনাদের ভালোবাসায় বাধা দিয়ে চলেছেন এবং যিনি আপনাদের সম্পর্কের মাঝখানে দেওয়াল তৈরি করছেন। দেখি এই মুহূর্তে আপনার পার্টনার আপনার থেকে অনেকটা দূরে আছেন এবং আমি বলবো যে এই Relationship ছেড়ে বা এই Relationship এর বাইরেও মানে তিনি মনে করছেন যে এখান থেকে যেন পালাতে পারলে বাঁচি, মানে এরকম একটা সিচুয়েশন তার। তাকে রীতিমতো ব্রেন ওয়াশ করে, রীতিমতন ব্রেন ওয়াশ করে কিন্তু তাকে এই জিনিসটা ঘটানো হয়েছে। এবং এখানে আমি বলবো যে যে ব্যক্তি এই কাজটি করেছেন তার কিন্তু আপনার পার্টনারের ওপর যথেষ্ট পরিমাণে ক্রাশ রয়েছে এবং উনি আপনার থেকে কিন্তু এই ব্যক্তিকে দূরে করার চেষ্টা করছেন। অর্থাৎ আপনার পার্টনার বা আপনার মনের মানুষ, ভালোবাসার মানুষ যেই হন না কেন, তাকে কিন্তু দূরে করার চেষ্টা করছেন। কারণ একটাই, তাকে নিজের করে পেতে হবে, অর্থাৎ আপনার পার্টনারকে তিনি নিজের করে পেতে চাইছেন। তাই ভুল বুঝিয়ে যে কোনোভাবে হোক আপনার এই সম্পর্কটাকে তিনি নষ্ট করছেন এবং আপনার পার্টনারও বোকার মতো তার ফাঁদে পা দিয়েছেন। তিনি যথেষ্ট বুদ্ধি ধরেন ঠিকই, কিন্তু এমনই একজন তিনি ব্যক্তি, কোনো ক্লোজ Relationship এ থাকা মানুষ, কোনো বন্ধু, এমন কেউ যিনি হয়তো তার খুব ক্লোজ কেউ, তার পাল্লায় পড়ে সমস্ত ব্যাপারটাকে ভুল বুঝে, ভুলভাবে ব্যাপারটাকে অ্যানালিসিস করে তিনি আপনার থেকে দূরে চলে গেছেন। এবং আপনি দেখেছেন হয়তো যে Relationship এর শুরুতে যেরকম ছিল, এই সময় কিন্তু আপনার সাথে অন্য রকম বিহেভিয়ার তার, অর্থাৎ কথায় কথায় আপনার সাথে ভুলভাল বিহেভিয়ার, ভুলভাল ঝগড়া করা, এই রকম একটা সিচুয়েশন কিন্তু আপনার সাথে হয়েছে। আর এই পার্টনার কিন্তু আমি বলবো না থার্ড পার্টি Relationship এ যাওয়ার তার ইচ্ছে ছিল বা কোনো কিছু এই রকম নয়, তবে এই ব্যক্তিকে মানে আপনার সম্পর্কের মাঝে যে ব্যক্তি সমস্যা তৈরি করেছে সেই ব্যক্তি কিন্তু আপনার পার্টনারকে আপনার থেকে দূরে করেছেন শুধুমাত্র নিজের স্বার্থসিদ্ধির জন্য। এবং সেই ব্যক্তি কিন্তু খুব কি বলবো, ইমোশন নিয়ে খেলতে ভালোবাসেন, ইমোশন নিয়ে খেলতে ভালোবাসেন, মানুষের মনকে কি করে কন্ট্রোল করতে হয় সেটা তিনি খুব ভালো বোঝেন। এরকম মানুষকে নিশ্চয়ই আপনি চেনেন যে এই ব্যক্তি আপনার পার্টনারে খুব ক্লোজ এবং আপনার পার্টনার হয়তো অনলাইন কোনো সম্পর্ক বা কোনো বন্ধুবান্ধব তাদের সাথে খুব এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভীষণভাবে অ্যাক্টিভ এবং তাদের সেখান থেকেই কিন্তু কি বলবো, সেখান থেকেই কিন্তু এই ব্যাপারগুলো তৈরি হয়েছে।
আপনার পার্টনারের স্বভাব খারাপ নয় বা তিনি কিন্তু এরকম কোনো রিলেশনশিপে যেতে চাননি, কিন্তু তাকে বের করে নিয়ে যাওয়া হয়েছে শুধুমাত্র ভুল বুঝিয়ে, শুধুমাত্র ভুল বুঝিয়ে নিজের স্বার্থসিদ্ধি করবার জন্যে আপনার পার্টনারকে এখান থেকে বের করে নিয়ে যাওয়া হয়েছে। এবং এই ব্যক্তি অর্থাৎ আপনার পার্টনার কিন্তু এতে ফাঁদে পা দিয়ে ফেলেছেন, কারণ তিনি বুঝতে পারেননি যে যার সাথে আমি রিলেশনশিপে রয়েছি সেই মানুষটা আমার শুভাকাঙ্ক্ষী, তিনি সেটা বুঝতে চাননি। তিনি ভেবেছিলেন যে বাইরের মানুষটা যিনি তার ক্লোজ বন্ধু, অর্থাৎ খুব প্রাণের বন্ধু হিসেবে দাবি করছেন, খুব ভালো চান এই বলছেন, তিনি আদৌ ভালো চান না। তিনি ছদ্মবেশে একজন মানে কি বলবো প্রতারক, মানে নিজের স্বার্থসিদ্ধির জন্য একটা সুন্দর সম্পর্ককে তিনি নষ্ট করেছেন। তাকে আমি প্রতারক ছাড়া আর কি বলবো? যিনি নিজের স্বার্থসিদ্ধির জন্য অন্যের সম্পর্ক নষ্ট করেন তাকে তো মানে স্বার্থপর বা প্রতারক তাই বলবো না। হঠাৎ করে তুমি একটা তৈরি রিলেশনশিপের মধ্যে এসে সেটাকে ভাঙতে চাইছো, এটা তো মানে কি বলবো ভুল তো বটেই। আমার মনে হয় এটা একটা মানে খুব খারাপ কাজ, গর্হিত কাজ। কারণ দুজনেই যখন রিলেশনশিপের মধ্যে হ্যাপি, তখন তুমি এক রিলেশনশিপে আসছো, এসে একটা রিলেশনশিপকে খারাপ করছো, মানে this is not done, তাই না? এইগুলো চলতে দেওয়া যায় না বা বরদাস্ত করা যায় না। এখানে কিন্তু একটা কিছু হওয়া উচিত, মানে এদের কিন্তু শাস্তি সত্যি প্রাপ্য। ডিভাইন যখন আছেন, ইউনিভার্স যখন আছেন, তাদের কিন্তু শাস্তি এদের কিন্তু প্রাপ্য। এবং আমি বলবো এই যে আপনার পার্টনার আপনার সাথে মানে উদ্ভট ব্যবহার করা, কথায় কথায় রেগে যাওয়া, কথায় কথায় আপনাকে যে উল্টোপাল্টা ব্লেম করা, ঝগড়া করা, এই সমস্ত কিন্তু এই কারণেই ঘটেছে। আপনি ভাবছেন আপনার কি দোষ, আপনি নিজের দোষ খুঁজেই পাচ্ছেন না, কোথায় আপনার দোষ, তাও তাকে মানানোর চেষ্টা করেছেন অনেকভাবে, কিন্তু সে আপনার কাছে থাকেনি। থাকেনি তার একটাই কারণ, তাকে থাকতে দেওয়া হয়নি, তাকে ভুল বোঝানো হয়েছে। এবার যদি কারোর ব্রেন ওয়াশ করা হয় তখন তো এই জিনিসগুলোই ঘটে না। তাই আমি বলবো যে এই রকম ব্যক্তিদের থেকে অবশ্যই দূরে থাকুন। এবং এরা কি বলবো, ওই আস্তিনের সাপ হয় এরা, ঠিক আছে? এরা এমনভাবে এমনই একজন মানে ব্যক্তি যারা লুকিয়ে থাকে কিন্তু বুঝতে দেয় না, ভাব দেখায় এর যে এরা শুভাকাঙ্ক্ষী, এরা কতই না ভালো মানুষ, কিন্তু অ্যাকচুয়ালি এরা কিন্তু কোনোদিনই আমাদের ভালো চায় না বা ভালো করতেও পারে না। এরা শুধুমাত্র নিজের স্বার্থ সিদ্ধি করে, নিজের সুখটা মানে ইচ্ছাটাকেই এরা প্রায়োরিটি দেয় বা প্রাধান্য দেয়। তাতে কার কি হলো, কার মন ভাঙলো, কার কষ্ট হলো, তাতে এরা কিচ্ছু যায় আসে না। কিন্তু আপনার এখানে আমি বলবো যে একটা কিন্তু ভালো জায়গা আসতে চলেছে আপনার পার্টনারের। এই যে যেটুকু আপনি আপনার প্রাপ্য, যে ভালোবাসা যা আপনি দিয়েছেন, যেটা আপনার প্রাপ্য, তার মনের মধ্যে সেই ভালোবাসা থেকেও তার মনের মধ্যে ভালোবাসা থেকেও যে আপনাকে সেই ভালোবাসাটা না দেওয়া, আপনার সাথে সেই ব্যবহারটা না করা বা আপনাকে সেইভাবে ট্রিট না করা, এই জিনিসগুলো কিন্তু সেইগুলো খুব তাড়াতাড়ি কিন্তু কাটবে। কারণ আপনার পার্টনার কিন্তু তার ভুল বুঝতে পারবেন, আপনার পার্টনার কিন্তু খুব তাড়াতাড়ি ভুল বুঝতে পারবেন, কারণ ডিভাইন তাকে রাস্তা দেখাচ্ছে। ওকে, ডিভাইন বা ইউনিভার্স তাকে রাস্তা দেখাচ্ছে। কারণ সত্যি কথা বলতে যখন কিছু সঠিক জিনিস আমাদের জীবনে হওয়ার থাকে তখন কিন্তু ডিভাইন আমাদেরকে নানান রকমভাবে সংকেত দেন যে সব কিছু তোমার সঠিক পথে যাচ্ছ, তোমার সব কিছু ঠিক হবে। তো সেই রকমই যখন কোনো কিছু খারাপ হয়, কেউ কিছু খারাপ করার চেষ্টা করে এবং অন্যদিকের ব্যক্তি যখন ভালো থাকে, অর্থাৎ তখন কিন্তু ডিভাইন আমাদেরকে সাহায্যও করে। তো সেই ক্ষেত্রে আপনার পার্টনারকে কিন্তু আসল যে রিয়েলিটি সেটা কিন্তু দেখিয়ে দিচ্ছে এবং আপনার পার্টনার কিন্তু বুঝতে শুরুও করেছেন কেন তার বাইরে চলে যাওয়া, কেন তার এইখান থেকে দূরে চলে যাওয়া, যেখানে তিনি থাকতেন বা সেখান থেকে কেন তার দূরে চলে যাওয়া, শুধুমাত্র এই রিলেশনটাকে বাঁচানোর জন্যে বা এই যে তিনি যে ভুল করেছেন, ভুল বুঝতে পেরেছেন, সেটা কিন্তু তার যে রিয়েলাইজেশন সেটার জন্য কিন্তু তাকে ডিভাইন কিন্তু তাকে দেখিয়েছে রাস্তা যে তুমি কিন্তু ভুল কাজ করেছো। এবং এই ভুল যে করেছেন তিনি, ভুলটা তো তিনি বুঝতেও পেরেছেন যে কারোর প্ররোচনায় তিনি ফাঁদে পা দিয়ে তিনি এই কাজ করেছেন। এইবার কিন্তু তার মানে কি বলবো, বোধোদয় বলুন বা রিয়েলাইজেশন বলুন, এই জিনিসটা কিন্তু এবার তার কিন্তু ঘটছে। এবং এই জিনিসটা কিন্তু ঘটছে কিন্তু অতি দ্রুততার সাথে, আমি বলবো অতি দ্রুততার সাথে সে কিন্তু এই রিলেশনশিপে আবার কিন্তু ফিরবে। আমি বলবো এই রিলেশনশিপ এখন আপনার যাই সিচুয়েশন হয়ে থাকুক না কেন, সম্পর্ক নেই, কন্ট্যাক্ট নেই, সেই মানুষটিও আপনার সামনে নেই, কিন্তু তিনি কিন্তু মনে মনে আপনাকে মানে কি বলবো, তার যে শুভাকাঙ্ক্ষী বলুন, তার যে শুভচিন্তক বলুন, সেটা বোঝে। সে বুঝতে পারছে যে সে কি ভুল করেছে, কাকে হারিয়েছে, সে কিন্তু বুঝতে পারছে যে হঠকারী সিদ্ধান্ত তার হয়ে গেছে ব্রেন ওয়াশের জন্য, সে কিন্তু এটা বুঝতে পেরেছে। অতএব সে তো নিজে এই জায়গাটা ধরে রাখার চেষ্টা করবেই, তাই না? তো দেখে নি যে আর কি আছে এখানে, এখানে আর কি আছে। ওকে, হ্যাঁ, ওকে, তো এখানে যে একটা পেইনফুল সিচুয়েশন চলছিল, ঠিক আছে, এই পেইনফুল সিচুয়েশনে কিন্তু একটা এন্ডিং হবে। যেখানে হার্ট ব্রেক হচ্ছে সেখানেই তিনি হিলিং চাইছেন, নতুন করে চাইছেন একটা কিছু, যে একটা কিছু হয়ে যাক এসপার ওসপার, অর্থাৎ এই সম্পর্কটাকে তিনি নতুন করে চাইছেন। নিজের মধ্যে কিন্তু তিনি কিন্তু সোল সার্চিং করছেন, অর্থাৎ আত্ম অন্বেষণ। তিনি যে ভুল করেছেন সেই জন্যে আমরা যে লজ্জিত হই, আমরা যে ভুল করলে লজ্জিত হই, আমাদের যে একটা কি বলবো, মনে মনে আমরা যে নিজেরা নিজেদেরকে দোষারোপ করি, সেই জিনিসটা কিন্তু তার হচ্ছে অনুতাপ, ঠিক আছে, এইগুলো কিন্তু তার হচ্ছে। এবং তিনি কিন্তু এবার নিজের জায়গায় স্টিক যে না, আমাকে এইবার সব কিছু ঠিক করতে হবে। এবং আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না, একটা দুর্দান্ত রকমের অফার নিয়ে আপনার কাছেই কিন্তু সে আসছে এবং ইমোশনাল ফুলফিলমেন্টের জন্য কিন্তু আসছে। খুব তাড়াতাড়ি আপনাকে কিন্তু সে নিজের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, বা তিনি কিন্তু এমন কিছু আপনাকে জানাবেন বা এমন কিছু বলবেন যেটার জন্য হয়তো আপনি বহুদিন ধরে অপেক্ষা করছেন। কারণ এই যে পেনফুল যে সিচুয়েশন চলছে আপনাদের মধ্যে, সেটা একটা এন্ডিং হতে চলেছে, সেই জিনিসটা ডেথ হতে চলেছে। এবং যেখানে হার্ট ব্রেক হয়েছে সেখানেই কিন্তু এই সিচুয়েশনটার এন্ডিং হবে। ওকে, অর্থাৎ এই যে সমস্ত কষ্ট, দুঃখ, যন্ত্রণা, এটার একটা শেষ হতে চলেছে এবং একটা ভালো কিছু শুরু হতে চলেছে। কারণ আপনার পার্টনার কিন্তু এবার নতুন কিছু অফার করতে চলেছেন আপনাকে। মুহূর্তে কিন্তু তিনি একদম ফায়ারি সিচুয়েশনে রয়েছেন, মেন্টালি আপসেট অবশ্যই রয়েছেন, কারণ আপনার থেকে তো দূরে আছেন তিনি, কিন্তু তিনি ফায়ারি সিচুয়েশনে রয়েছেন, অর্থাৎ একদম মানে কি বলবো, আগুনের মতন জ্বলছে তার মন আর কি, যে কি বলবো, হয় না যে মানুষ যখন একটা খারাপ কিছু করে বসে এবং তার রিয়েলাইজেশন হয় তখন সে না অনুতাপের আগুনে পড়ে, সেরকমই ব্যাপার। এবং তার সাথেও কি হচ্ছে বলুন তো, সে একটা ইমোশনাল ফুলফিলমেন্ট চাইছে আপনার থেকে, এবং সেখানেই কিন্তু তার আপনার কাছে ফিরতে চাওয়ার যে তাগিদ বা অনুভব, সেটা কিন্তু সেখান থেকেই আসছে। এবং সে কিন্তু বুঝতেও পারছে যে আপনি এমন একজন মানুষ যিনি কিন্তু তাকে সব দিক থেকে আগলে রাখার মতন মানে মনোভাব রাখেন, বা সেই রকমই একজন মানুষ যিনি ভালোবাসা, কেয়ার এবং আগলে রাখা সব কিছু তিনি একদম কমপ্লিট প্যাকেজ, যাকে একদম ছাড়া মানে জীবনটাই যেন অন্য রকম পথে বয়ে যাওয়া। তো তিনি খুব তাড়াতাড়ি আপনার সাথে যোগাযোগ করবেন এবং আপনার কাছেই তিনি আসবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।